এই মুহূর্তে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের যে শক্তি বা যে গতি অনেক বেশি। হালকা বাতাস রয়েছে, যদিও সেরকম বাতাস নেই। বাতাসটি আসছে দেশের দক্ষিণ পূর্ব কোণা থেকে, একেবারে বঙ্গোপসাগরের দিক থেকে, এবং আকাশ ভরা মেঘ, কালো মেঘে ছেয়ে গেছে এই মুহূর্তে, এবং প্রচুর বৃষ্টি হচ্ছে, যেটাকে বলা হয় মুষলধারে বৃষ্টি। একটি চমৎকার আবহাওয়া এই মুহূর্তে বিরাজ করছে। আর চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার, রবিবারের দুপুরবেলা বেলা একটার আগে একটি অনন্য পরিবেশ সৃষ্টি করেছে আমাদের এলাকাটিতে। বৃষ্টির যে শক্তি, যে পাওয়ার আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি এই মুহূর্তে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা থেকে চমৎকার বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে, একেবারে মুষলধারে বৃষ্টিপাত, যেটি বলা যায় মানুষকে এবং অন্যান্য গবাদি পশুকে ঘরের ভিতরে নিয়ে যেতে বাধ্য করেছে। ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তো বৃষ্টিপাত এই পর্যন্ত দেখাই আপনাদের এবং সবার কাছ থেকে বিদায় নিই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।